নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমার খুড়শ্বশুর মশাইয়ের বাড়িতে ফলহারিণীর পুজো হচ্ছে। তো এটা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই পুজোটা হয়ে থাকে। তো এই ফলহারিণী কালী পুজো সম্পর্কে কিছু কথা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই কালী পুজোর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন সকলে মিলে পুজো দেখি। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে মা কালীর, যার মধ্যে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেকগুলি পৌরাণিক গল্প। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা, কর্মশক্তি রূপে বিরাজিতা।
লিখে দিচ্ছিস?
সব লিখে দেবো।
হ্যাঁ, তোকে কেউ চিনবে না।
আর ফলহারিণী কালী পুজো প্রত্যেকের বিদ্যা, কর্ম, সে সঙ্গে সৌভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ের সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেছেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তিও লাভ হয়। কথিত আছে, 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ফলহারিণী কালী পুজোর দিনই সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব তার মোক্ষপ্রাপ্তি লাভের আশায়। আর এই দিনে শ্রীমা সারদাকে সরস্বতীরূপে পুজো করেছিলেন বলে দক্ষিণেশ্বরে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো সরস্বতী পুজো নামে পরিচিত। এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মৌসুমি ফল দিয়ে মা কালীর আরাধনা করে থাকেন। আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি রকমারি মৌসুমি ফল জ্যৈষ্ঠ মাসে সহজেই পাওয়া যায়। ভক্তরা তাদের ইষ্ট দেবীকে বিভিন্ন ফল প্রদান করে থাকেন। এই পুজোর অর্থ হচ্ছে একদিকে ফলহারিণী, সাধকের কর্মফল হরণ করেন, অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন। অন্যান্য অমাবস্যা তিথির মতোই ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের সাধ পূরণ করার জন্য ধরাধামে নেমে আসেন। এই দিন দেবীকে নানা মৌসুমি ফল দিয়ে পুজো করার বিধি প্রচলিত আছে। তারাপীঠের মতো অনেক মাতৃপীঠেই এই দিন ফুলের বদলে ফল দিয়ে মা কালীর মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোর মনের ইচ্ছা পূরণ করার জন্য বিশেষ পুজোর বিধি রয়েছে। এই দিন দেবীকে আপনার সবচেয়ে পছন্দের ফল নিবেদন করে পুজো দিতে পারেন। এই ফলহারিণী কালী পুজো এবং কালী পুজো সম্বন্ধে আমার জানা কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। নমস্কার।